নমস্কার, আমি সুস্মিতা হেমব্রম। আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো দেখছো বন্ধুরা, আবারও হাজির হয়েছি একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাচ্ছি উচ্ছে দিয়ে মুরগির ছালের রেসিপি। তো বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা, রেসিপিটা কেমন বানাই। তো দেখছো বন্ধুরা, এইদিকে গ্যাস জ্বালিয়েছি, কড়াই বসিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার প্রথমে দিয়ে দিব সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি উচ্ছেগুলোকে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দিয়ে দেব সামান্য নুন, দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। তো দেখছো বন্ধুরা, উচ্ছে ভাজা হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আলুগুলোকে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দিয়ে দেব একটু নুন, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এবার নেড়ে চেড়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো দেখছো বন্ধুরা, আলুগুলোকে লাল লাল ভেজে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে আলুগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব একটু সর্ষের তেল, দিয়ে দেব গোটা গরম মশলা, দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে 2 মিনিট লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দেব তেজপাতা, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। তো দেখছো বন্ধুরা, পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দেব মুরগির ছাল, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব।
তো বন্ধুরা, এখানে আমি মুরগির ছাল নিয়েছি 500 গ্রাম। তো বন্ধুরা, এখানে আমি আগে থেকে মুরগির ছালটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এটাকে এখন ভালো করে আমি ভেজে নেব। তো দেখছো বন্ধুরা, মুরগির ছালে কিন্তু বেশি তেল লাগে না, দেখছো কত তেল বেরিয়ে গেছে। এখন দিয়ে দেবো স্বাদ মতন নুন, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটা, দিয়ে দেব 1 চামচ জিরে আর ধনে বাটা, দিয়ে দেব 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দিয়ে দেব টমেটো। টমেটো এখানে আমি একটা মাঝারি সাইজের টমেটোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এখন একটু নেড়ে চেড়ে 2 মিনিট মশলার সাথে মাংসটাকে কষে নেব। তো দেখছো বন্ধুরা, 2 মিনিট কষে নিয়েছি। এবার দিয়ে দেব ভেজে রাখা আলু, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দিয়ে দেব সামান্য জল, একটু নেড়ে চেড়ে আবারও 3 মিনিট ভালো করে কষে নেব। এবার দিয়ে দেব ভেজে রাখা উচ্ছে, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার দিয়ে দেব একটু কাসুরি মেথি, একটু হাতে এমনি করে ডলে দিয়ে দেব, একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো। আবারও দিয়ে দেব সামান্য চিনি, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব।
তো দেখছো বন্ধুরা, 3 মিনিট ভালোভাবে কষে নিয়েছি। এবার দিয়ে দেব উষ্ণ উষ্ণ গরম জল, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। চলো বন্ধুরা, জল দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নেব। তো চলো বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। তো দেখছো বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে। তো দেখবো আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো দেখছো বন্ধুরা, আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার দিয়ে দেব একটু গরম মশলা। গরম মশলা দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। তো দেখছো বন্ধুরা, গরম গরম উচ্ছে দিয়ে মুরগির ছালের রেসিপি একদম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য রেডি। তো বন্ধুরা, তোমরাও কি এইরকম রেসিপি খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।